করোনা আবার আতঙ্ক ছড়িয়েছে সারা পৃথিবীব্যাপী, ব্যত্যয় ঘটেনি বাংলাদেশেও। বাংলাদেশে আবার করোনা ভয়াবহ রূপ ধারণ করতে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা সংবাদপত্র, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, যশোরের সদর হসপিটালে দুইজন করোনা আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে। করোনা দুই হাজার উনিশ সালে সারা পৃথিবীকে স্তম্ভিত করে দিয়েছিল। মানুষ হয়ে পড়ছিল ঘরবন্দি, আতঙ্কে বাইরে কেউ আসতো না এবং সারা পৃথিবীর অর্থনীতিতে একটি ধস নেমেছিল। করোনার কোনো চিকিৎসা প্রাথমিক পর্যায়ে ছিল না। চিকিৎসক বিজ্ঞানীরা অক্লান্ত পরিশ্রম করে করোনার টিকা আবিষ্কার করে এবং সেগুলো বিনামূল্যে বিভিন্ন দেশে তারা প্রেরণও করে। করোনা কি? করোনা এক প্রকার ভাইরাস, যে ভাইরাসটা মানুষের শ্বাসতন্ত্রকে একেবারে নষ্ট করে দেয় এবং মৃত্যুমুখে পতিত করে। করোনার প্রথম উদ্ভব হয়েছিল চীনে। চীন থেকে এই ভাইরাসটা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে, জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে, পৃথিবী স্তম্ভিত হয়ে পড়ে, সারা পৃথিবী যেন একটি শ্মশানে পরিণত হয়ে যায়। দুই হাজার উনিশ সালের করোনার পরে আমাদের বাংলাদেশের অর্থনীতিতে ধস নামে, আমাদের জনজীবনও একেবারে বিপর্যস্ত হয়ে পড়ে। তারপরে টিকা আসে, একটি দুটি তিনটি তিন ডোজ টিকার পরে আস্তে আস্তে সেই করোনাটা নিয়ন্ত্রণে চলে আসে। বেশ এই কয়েক বছর মানুষ একটু স্বস্তিতে ছিল, কিন্তু আবার করোনা দেশে পুনর্বাসিত হয়েছে। করোনা লক্ষণগুলো কি? করোনা হলে আপনাকে জ্বর হবে, গায়ে ব্যথা হবে, বমি বমি ভাব আসবে এবং শুকনো কাশি হয়। এই লক্ষণগুলো সাধারণ লক্ষণ, পরীক্ষা না করে বলা যাবে না এই লক্ষণ থাকলেই সেটা করোনা কিনা না সাধারণ জ্বর, যার কারণে এগুলো পরীক্ষা নিরীক্ষার পরেই নির্ধারণ করা হয়ে থাকে। দুই হাজার উনিশ সালের করোনা নিয়ন্ত্রণে আসার পর থেকে এই পরীক্ষা নিরীক্ষাগুলো আমাদের বাংলাদেশে আর তেমন নাই। এখন মানুষের জ্বর হলে চিকিৎসা নিতে যাচ্ছে। ঠিক তদ্রূপভাবে আমাদের যশোরের দুইজন ব্যক্তি সদর হসপিটালে সাধারণ রোগী হিসাবে চিকিৎসা নিতে গিয়েছিল। এর ভিতরে একজন বাঘারপাড়া উপজেলার জোহরপুর গ্রামের শেখ আমির হোসেন আর মনিরামপুর উপজেলার মাহমুদ কাটি গ্রামের মোহাম্মদ ইউসুফ আলী। এরা দুইজন সাধারণভাবে চিকিৎসা নিচ্ছিল এবং পরে তাদের চিকিৎসায় ধরা পড়ে যে তাদের করোনা আক্রান্ত এবং তাদেরকে সেভাবে আলাদা চিকিৎসা করা হচ্ছিল। ইতিমধ্যে প্রথমে মারা যায় শেখ আমির হোসেন এবং তার পরের দিন গতকাল মারা গেছেন ইউসুফ আলী। এই দুইজনের মৃত্যুতে যশোর সদর হসপিটালে সাধারণ রোগীদের ভিতরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এখন গণহারে তাদের পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন দেখা দিয়েছে। তাই বন্ধুরা, আসুন আমরা সাবধান হই। করোনা যেহেতু আবার এসে গেছে, আমরা সেইভাবে চলাফেরা করি, মাস্ক ব্যবহার করি, আমরা স্যানিটাইজেশন হাতে মাখি। ধন্যবাদ সবাইকে।